আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মহিষ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমি এখানে নিয়েছি 500 গরুর ফ্যাপসা আর কলিজা। আমি আজকে গরুর ফ্যাপসা আর কলিজা ভুনা করে আপনাদের দেখাবো। তো সবার প্রথমে আমি একটু জল গরম করে নিচ্ছি। জলে একটু লবণ দিয়ে আমি কলিজা আর ফ্যাপসাগুলো পিস পিস করে কেটে নিয়ে একটু জলের মধ্যে দিয়ে দেবো, যাতে করে উপরে ছালগুলো উঠে যায়। এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, গোটা গরম মশলা আর গুঁড়ো গরম মশলা। এরপর আমি চুলায় কুকারটা বসিয়ে দেবো। আমি কুকারে রান্নাটা করব সম্পূর্ণ। তো আমি তেল দিয়ে দিয়েছি সরিষার, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলাটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানেও দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি তেলে লাইট গোল্ডেন হওয়া আসা না পর্যন্ত বা যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো। আপনারা তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এরপর আমি সব কিছু আর একটু তেলে ভেজে নেব কতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো আমি খুব কম উপকরণে এটা বানিয়ে রেখেছি, বানিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। এরপর আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ আমি তেলে ভেজে নেব। এভাবে একবার বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে একেবারেই জমে যাবে কিন্তু এই গরমের সময় খুবই ভালো লাগবে। অনেকেই তো রেসিপি দেখেছেন, কিন্তু আমার মতো খুব কম উপকরণে প্রায় খুবই কমই আছে। তো আমি এবার সিদ্ধ করে নিয়েছিলাম যে জলে, গরম জলে। তো আমি এবার কলিজাটা তুলে দিয়েছি। এরপর আমি মশলার সঙ্গে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। তো এরপর আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এবার আমি জলটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব বন্ধুরা। কষিয়ে যখন জলটা পুরো কমে আসবে আমি তখন কিন্তু আর জল দেবো না। আমি কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কতটা সুস্বাদু লাগছে দেখতে। দেখতে কিন্তু মাশাআল্লাহ হয়েছে আর খেতেও কিন্তু খুবই দারুণ লেগেছিলো। এভাবে একবার নিশ্চয়ই বানাবেন। যেহেতু আমার বাড়ির পরিমাণ অনুযায়ী আমি কম নিয়েছি, আপনারা চাইলে এখানে 1 কেজিও নিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস, বিরিয়ানির সঙ্গেও কিন্তু খাওয়া যায়। খুবই সুস্বাদু খেতে হয়, একদম অপূর্ব খেতে। আমার কিন্তু ভীষণ প্রিয়। এটা থাকলে আমার আর কিছু লাগে না। আমি গরম ভাতের সঙ্গেই বেশি ভালোবাসি। তো আপনারা যা ইচ্ছা, যেভাবে ইচ্ছা আপনারা খেতে পারেন। আর বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে এটা, ছোটো থেকে বড় সবাই খুব খেতে নিশ্চয়ই আশা করছি ভালোবাসে। তো এইভাবে একবার রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে আশা করছি। তো এখানেই শেষ করছি আমার ভিডিও, ফিরে আসছি আবার পরের ভিডিওতে পরের রেসিপি নিয়ে।